আর কাছে নতুন করে আনারা ঘর তুলি দেন রান্না করলাই
সুপ্রিয় বন্ধুরা, আপনাদের পাঠানো অনুদানটা মাসিমায়ের হাতে তুলে দেওয়ার জন্য রওনা হলাম।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ব্লগটি দেখেছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের মাসি দাঁড়িয়ে আছে। মাসির জন্য আপনাদের কাছে আমি সাহায্যের হাত বাড়িয়েছিলাম এবং আপনারা আমার কথা শুনে অনেকেই 50 টাকা থেকে শুরু করে 500 টাকা, 5000 টাকা করে এরকম অনেক টাকা পাঠিয়েছেন। তো আমাদের টোটাল অ্যামাউন্টটা আমরা মাসির হাতে 30,000 টাকা তুলে দেবো। এছাড়াও আমাদের সামনে একজন মহান মানুষ দেখতে পাচ্ছেন, পিন্টু ভাই। উনি একজন মুসলিম সম্প্রদায়ের, যদিও মাসি হচ্ছে সনাতন সম্প্রদায়ের, কিন্তু এখানে মানবিকতার যে দিক আমরা পরিলক্ষিত হয়েছে এবং দেখতে পেরেছি। পিন্টু ভাইকে আসলে একটা ধন্যবাদ দিতে হয়। ওনার যে অ্যামাউন্ট আছে, আমাদের এই অ্যামাউন্টটার সাথে পুরো ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ঘরটাকে ভেঙে এই মাসির ঘরটাকে একবার নতুন করে করে দেওয়া হবে। তো আমরা 30,000 টাকা দিয়ে যাচ্ছি। এছাড়াও একটা টয়লেট আছে, আমরা ওই টয়লেটটাও করে দেবো। ওখানে প্রায় 10-12 হাজার টাকা খরচ হবে। তো আপনারা মাসিকে দেখতে পাচ্ছেন, আমি মাসির হাতে টাকাটা তুলে দিচ্ছি। বলো।